আমার ইনবক্সে আসা কিছু আপুদের মেসেজের উত্তর দেব আজকে। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করছিলেন, আপু ফেসবুক পেজ কিভাবে খুলে একটু বলবেন। অনেক আপুরা আবার বলছিলেন, আপু আমাকে একটা ফেসবুক পেজ খুলে দিবেন। হ্যাঁ আপু, আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, আপনারা কিভাবে ফেসবুক পেজ খুলবেন এবং কিভাবে ইনকাম করবেন আজকের ভিডিওতে সব বলবো। আশা করি ভিডিওটা ওয়াচিং করবেন পুরাটাই। আপুরা, আমার তো এত দূর থেকে ফেসবুক পেজ খুলে দেওয়া আপনাদেরকে সম্ভব না, সেজন্য বলতেছি আপনারা যারা ফেসবুক পেজ খুলতে চান তারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন ফেসবুক পেজ কিভাবে খুলে। এই লেখাটা লিখে আপনারা সার্চ দিলে হাজার হাজার ভিডিও আসবে আপনাদের সামনে। ওখান থেকে যে ভিডিওটা আপনাদের ভালো লাগবে ওটা দেখে আপনারা একটা ফেসবুক পেজ খুলে নেবেন।
আর
পেজটাও এরকম ইউটিউব থেকে ভিডিও দেখে ভালোভাবে সেটিং করে নেবেন। অলরেডি সব কিন্তু পাবলিক থাকতে হবে একটা পেজে। পেজটা খুলে আপনারা ওখানে আপনাদের দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো করতেছেন, রান্নার ভিডিও, ঘরের কাজকর্মগুলো, এগুলো আপনারা শেয়ার দিবেন। ভালোভাবে এডিটিং করবেন ইনশুটে বা ক্যাপকাটে গিয়ে। আর ইনশুটে আর ক্যাপকাটে কীভাবে এডিটিং করে এটাও আপনারা চাইলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন, একদম ডিটেলসে সব কিছু বলা আছে। যারা এই ধরনের ভিডিও বানায় তারা অবশ্যই সব কিছু বলে দিবে। এই অরিজিনাল ভিডিওগুলো আপনারা করে হচ্ছে এডিট করে পেজে পোস্ট দিতে পারেন। এতে আপনাদের যখন এক হাজার দুই হাজার ফলোয়ার হবে, ভালো একটা রিচ হবে, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন এবং আর আপনারা এর সাথে সাথে ভিডিওর সাথে সাথে লেখা পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, বিভিন্ন রান্না বান্নার ছবি তুলে তুলে পোস্ট করবেন। বর্তমানে ইনকামটা কিন্তু দুই গুণ না তিন গুণ না চার গুণ হয়ে গেছে। আপনার ভিডিও থেকে ইনকাম, আবার রিলস থেকেও ইনকাম, স্টোরি থেকে ইনকাম, ফটো থেকে ইনকাম, আবার লেখা পোস্ট থেকেও আপনাদের ইনকাম হবে। এতটা সহজ করে দিছে। হ্যাঁ, আরও একটা কথা, নিজের অরিজিনাল ভিডিও ছাড়া এখানে কোনো কপি পোস্ট করা যাবে না। কারো ভিডিও নিয়ে ডাউনলোড করে এটা দিলেন, এতে কিন্তু হবে না, এতে আপনার পেজটা আরও নষ্ট হয়ে যাবে। যেটা আপনি রান্না করতেছেন প্রতিদিনের ওইটাই দিলে হবে, আপনি কি কাজ করতেছেন এগুলো দিলে হবে। কিন্তু এখানে আরও একটা কথা, হ্যাঁ, আপনি চেহারা না দেখেও ভিডিওতে ইনকাম করতে পারবেন। আপনাকে চেহারা দেখাতে হবে না, চেহারা না দেখিয়ে ভিডিও বানিয়ে এভাবে ইনকাম করে মানুষ অনেক সফলতা পেয়ে যাচ্ছে। পেজে কাউকে গালাগাল দিয়ে কথা বলা যাবে না। পেজের অ্যালগোরিদম থেকে কিছু ওখানে গাইডলাইন দেয়, এগুলো অবশ্যই মেনে চলতে হবে। এগুলো চললে আপনি অবশ্যই সফলতা পাবেন ফেসবুকে।
এক
তাই ফেসবুকের গাইডলাইন অনুযায়ী পেজটা আপনাকে চালাতে হবে, তারপর আপনি সফলতা পাবেন।
যত
যত সুন্দর সুন্দর ভিডিও দিতে পারেন নিজের অরিজিনাল ভিডিও, তত কিন্তু আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং সফলতা অতি দ্রুত পেয়ে যাবেন।
পেজ
খোলা তিন মাসের ভিতরে আপনার যে কোনো একটা ভিডিও অবশ্যই ভাইরাল হয়ে যাবে। তবে আপনারা ভিডিওগুলো অবশ্যই টাইমলি ছাড়তে হবে, মানে টাইম করে। যেমন আজকে বারোটায় ছাড়ছেন, কালকেও বারোটায় ছাড়বেন, আজকে পাঁচটায় দিচ্ছেন, কালকেও পাঁচটায় দিবেন। এভাবে একটা টাইম করে নেবেন। টাইম করে ভিডিও দিলে তিন মাসের মধ্যে যে কোনো ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে। এতে আপনার বেশি ফলোয়ার চলে আসবে এবং আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে।
কন্টেন্ট।
মনিটাইজেশন আসলে সেট আপটা করে নেবেন। এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার অরিজিনাল যত মানে ইয়া আছে আপনার মানে ব্যাংকের অ্যাকাউন্ট সব কিছু দিয়ে দিবেন অরিজিনালগুলো, যেগুলো আপনার অরিজিনাল। আপনি ইউটিউব থেকে ভিডিও দেখে এটা সেট আপ করে নেবেন, তারপর থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। একদম ইজি ফেসবুকে ইনকাম করা। তবে আমরা ভালো ভিডিও দিতে পারতেছি না, কারণ আমরা এখনও পিছিয়ে আর আমাদের অত সময় হয় না। আপনারা যাদের সময় আছে তারা অবশ্যই এভাবে অরিজিনাল ভিডিও দিয়ে ফেসবুক থেকে চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন, যদি একটা অ্যান্ড্রয়েড সেট থাকে। সেটার কথা নাই বললাম, এখন সবাই তো এমনি স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করে আর কি। ভালো একটা ক্যামেরা থাকলে আপনারা চাইলে ভালো ভালো ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন এবং অনেক টাকা অর্জন করতে পারবেন। তবে ভয়েসটা কিন্তু অরিজিনাল দিতে হবে এবং ভিডিওগুলো অরিজিনাল দিতে হবে, কোনো গান ইউজ করা যাবে না। আমি জানি না আমি কতটুকু বোঝাই বলতে পারতেছি, যতটুকু আমার মাথায় আসছে অতটুকু বলে ফেলছি এলোমেলোভাবে, আপনারা বুঝে নেবেন। আর যদি কারো কিছু জানার থাকে অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন। আর যে আপনারা মেসেজ দিচ্ছেন তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।